আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এর। সুপ্রিয় দর্শক, সবেমাত্র শেষ হয়েছে দু হাজার চব্বিশ সালের হজ যাত্রা। হজের কার্যক্রম শেষ হওয়ার পর হাজিরা এক এক করে নিজের দেশে ফিরতে শুরু করেছেন। কুড়ি জুন থেকে হজের ফিরতি ফ্লাইট শুরু হয়েছে। কুড়ি জুন থেকে নিয়ে এই পর্যন্ত তিরিশটি ফ্লাইট পরিচালিত হয়েছে হাজিদেরকে নিয়ে। তো ইতিমধ্যেই কতগুলো হাজি দেশে ফিরেছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। পবিত্র হজ পালন শেষে নিজ দেশে ফেরা শুরু করেছেন হজযাত্রীরা। বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি তিন তিন দুই ফ্লাইটের মধ্য দিয়ে গত বৃহস্পতিবার সৌদি আরব থেকে দেশে ফেরা শুরু করেন তারা। এরপর থেকে এই পর্যন্ত মোট তিরিশটি ফিরতি ফ্লাইটে এগারো হাজার ছশো চল্লিশ জন হাজি দেশে ফেরত এসেছেন। সোমবার চব্বিশ জুন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালের সূত্রে এই তথ্য জানা যায়। কুড়ি জুন থেকে শুরু হয় হজের প্রথম ফিরতি ফ্লাইট, আর হজযাত্রীদের নিয়ে শেষ ফ্লাইটটি দেশে আসবে আগামী বাইশে জুলাই। হজ ব্যবস্থাপনা পোর্টালের দেওয়া তথ্য থেকে জানা যায়, এখন পর্যন্ত ত্রিশটি ফিরতি ফ্লাইটে এই হাজিরা দেশে ফিরেছেন। আর এই ত্রিশটি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিচালিত ফ্লাইট সংখ্যা ছিল আটটি, সৌদি এয়ারলাইন্স পরিচালিত ফ্লাইট সংখ্যা ছিল দশটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স পরিচালিত ফ্লাইটের সংখ্যা ছিল বারোটি। এবছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট পঁচাশি হাজার দুশো সাতান্ন জন হজযাত্রী সৌদি আরব যান হজ করতে। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় চার হাজার পাঁচশো বাষট্টি জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় আশি হাজার ছশো পঁচানব্বই জন। আর বাংলাদেশ থেকে মোট দুশো আঠারোটি ফ্লাইটে সৌদি আরব পৌঁছেছিলেন তারা। হজ ব্যবস্থাপনা পোর্টালের সূত্রেই এই তথ্য জানা গেছে। পোর্টালে দেওয়া তথ্য মতে আরও জানা যায়, এবছর হজ পালন করতে গিয়ে চুয়াল্লিশ জন হজযাত্রী বাংলাদেশে মারা গেছেন। তাদের মধ্যে আঠাশ জন পুরুষ এবং বাকিগুলো মহিলা। আর তাদের মধ্যে মক্কায় আঠাশ জন, মদিনায় চারজন, জেদ্দায় একজন এবং মদিনায় দুজন মারা গেছেন। হজ পালনের উদ্দেশ্যে হজযাত্রীদের সৌদি আরবের যাত্রার প্রথম ফ্লাইট ছিল নয় মে এবং সর্বশেষ ফ্লাইট ছিল বারো জুন। সৌদি আরবে ব্যাপক তাপমাত্রার মধ্য দিয়ে হাজিদেরকে হজের কার্যক্রম শেষ করতে হয়েছে, যাতে করে অনেক কষ্টে তারা হজের কার্যক্রম শেষ করেছেন এবং তারপরে নিজের দেশে ফেরা শুরু করেছেন। আপডেট এই পর্যন্তই। আসবো আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।